যতই জুলাই সনদ বানাও, একদিন না একদিন তিন হাজার পুলিশ হত্যার বিচার হবা। সুযোগ আসলে জুলাই পিছন দিয়ে ভরে দিব।
ছাত্র থেকে আজ এক একজন হিরো, পাইজারু গাড়ি দিয়ে চলে, আলিশান বাড়িতে থাকে, এক একজনের কোটি কোটি টাকা হয়ে গেছে গা। আমরা আমার ওই ওই রিক্সাওয়ালার, ওই বাসওয়ালার, সিএনজিওয়ালার, সাধারণ জনগণের টাকা।
টাকা প্রয়োজন না, আমাদের ক্ষমতার প্রয়োজন। আমরা রাষ্ট্রনায়ক শেখ হাসিনাকে চাই, যাতে আগামী দিনে তার চলার পথ যাতে আমরা আরো প্রশস্ত করতে পারি।
বাংলাদেশ বাঁচবে, শেখ হাসিনা আসবে, রাজপথ ছাড়ি নাই,
বাংলাদেশ আসবে, শেখ হাসিনা ভয় না, রাজপথ ছাড়ি না, এর ভয় নাই,
শেখ হাসিনা ভয় নাই, শেখ হাসিনা ভয় না,
এই মাহফুজ ভাই ভয় না, রাজপথ ছাড়ি না, এই মাহফুজ ভাইয়ের সাথে আছি,
রাজপথ ছাড়ি নাই, মাহফুজ ভাই ভয় নাই, আমরা আছি তোমার সাথে।
জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বাংলা।
বাংলাদেশে শেখ হাসিনা ভয় না,
রাজপথ ছাড়ি নাই, শেখ হাসিনা ভয় নাই, ভয় করি না বুলেট বোমা, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা,
রাজপথ ছাড়ি না, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, মুজিব আমার চেতনা, মুজিব আমার বিশ্বাস।